বাবা, আজকাল সবকিছুই তো আপগ্রেড বা আপডেট হয়, তাহলে এটা মহলা ও সরি মহিষাসুর মর্দিনী কখনো আপগ্রেডেশন হয়নি?
হয়েছিল তো, কে বলেছে হয়নি? নাইনটিন সেভেন্টি সিক্সে যখন আকাশবাণীতে মহিষাসুর মর্দিনীর পরিবর্তে ধ্যানেশ নারায়ণ চক্রবর্তী রচিত দেবীং দুর্গতি হারিণী নামে একটা ভিন্ন অনুষ্ঠান মহালয়ার দিন ওই একই সময় সম্প্রচার করা হয়, যেখানে অনুষ্ঠানে শ্লোক পাঠ করেন সে সময় সর্বকালের শ্রেষ্ঠ নায়ক, মহানায়ক আমাদের উত্তম কুমার, আর সঙ্গীত পরিচালনা করেন স্বয়ং হেমন্ত মুখোপাধ্যায়। অনুষ্ঠানে মান্না দে, লতা মঙ্গেশকর থেকে শুরু করে সে যুগের অনেক বড় বড় গায়ক গায়িকারা, শিল্পীরা তারা অংশগ্রহণ করেন এবং সেখানে গান গান।
তো অসুবিধা কি হলো?
সে এক বিরাট গন্ডগোল, সে আকাশবাণীর সামনে বিশাল গন্ডগোল। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রর কণ্ঠস্বর আর মহিষাসুর মর্দিনীর অনুষ্ঠানে জনপ্রিয়তা, এটাই তার কারণ। তাই বাঙালি নতুন অনুষ্ঠানটাকে একদম নিতে পারল না মেনে। সেই ঝামেলা সামলাতে না পেরে আকাশবাণী দর্শকদের দাবিতে বা পাবলিকের ডিম্যান্ডে সেই দুর্গার মহাষ্টমীর দিনকে, দুর্গা মহাষ্টমীর দিনকে আবার সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে পুরনো মহিষাসুর মর্দিনী আবার সম্প্রচার করা হয়। সেই উনিশশো ছিয়াত্তর সাল থেকে তারপরে প্রতি বছর ওই সেম টাইম, মানে মহালয়ের দিন, ষষ্ঠীর দিন না, মহালয়ের দিন মহিষাসুর মর্দিনী সম্প্রচারিত হয়, আজও হয় সেটা।
মানে বাঙালির বাড়ি ক্লিয়ার, নো আপডেট নিডেড।